আমাদের বৈশাল ভাইরা তাদের গন্তব্যে যাচ্ছেন মাছ ধরা শেষ আমরাও ফিরতিপথ ধরেছি দুবলার চর এবং সাগরকুলে যে জেলেরা মাছ ধরতে আসেন তাদের নৌকা কিংবা ট্রলারগুলো বেশ মজবুত থাকে পাশাপাশি নানা রকমের বাতির সিগনাল সেগুলো চালু থাকে কারণ একটু এদিক সেদিক হলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে এদিকে জেলেরা তাই বেশ সতর্কও থাকেন আমরা ছোট একটি ট্রলার নিয়ে চলছি এবং আমাদের সামনে যেই ট্রলারটি দেখছেন সেটি জেলেদের ট্রলার সাগর থেকে এসছে জাল ঝাড়ছেন তারা এদিকে আমাদের ট্রলার পর্যন্ত যেতে সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট স্রোতের উজানে যাচ্ছি আমরা কী অবস্থা সর্দারের ট্রলারে যখন আসি তখন একেবারে অন্ধকার হয়ে গেছে এদিকে রান্নাঘরের চুলাও চলেছে উঠেছে দুধ চা এখন চা জ্বালানো হচ্ছে না দুধ চা আগে এটা কি দুধ চা কি তুমি বানালা

আর পানি সেচার কাজ খুব কম পানি লাগে না পানি সেচা লাগে না মোটর দিয়ে শীতকালে তাই না মোটর লাগানো হ্যাঁ বুঝছি ভালো বসছো এই হচ্ছে আমার শোয়ার জায়গা এখন আমি দখল পাইনি আমার জায়গার সর্দারের ট্রলার এটা ট্রলারটা ভালোই হয়েছে আমাদের বর্ষাকালের জন্য এটা একটু সমস্যা মানে যদি আগামাথা ক্যাবিন হয়ে যায় না ভাই এই একা মাথা হয়ে গেলে তখন ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা চলাফেরা করতে পারবো বর্ষাকালে সমস্যা হবে না তখন পূর্ণিমার চলে আকাশে একেবারে বড় আকারের চাঁদ আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পানি জোয়ারের পানি এ সময় অনেক উঁচু পর্যন্ত ওঠে আমরা ভাটা শুরু হতে হতেই রওনা দিয়ে দিলাম জামতলা থেকে আমরা সোজা রওনা দিয়ে চলে যাব আলোর করে আলোর কোলের মানে এটা হচ্ছে বাতিঘর ওই যে বাতি জলে এই পাশে সুন্দরবন আর ওই পাশে হচ্ছে সাগর সাগরের সাগরের বঙ্গোপসাগরের আশেপাশে কোনো জায়গা থেকে এই বাতিঘরটা দেখা যায় এটা অবশ্য নতুন বাতিঘর এখানে ভাঙনের আগে অনেক অনেক আগে থেকে একটা বাতিঘর ছিল সেই আলোর জায়গা থেকে আসলে এই জায়গাটার নাম হয়েছিল হচ্ছে আলোর কোল এখন খেজুর তলায় এই বাতিঘরটি ঘরটি রয়েছে দুবলোচরের খেজুর তলায় এখানে কোস্টগার্ডের অফিস আছে র্যাবের অফিস আছে এবং বন বিভাগেরও একটা অফিস আছে ওই যে বাতি ঘরের বাতি অনেক দূর থেকে দেখা যায় আদরপুলে পৌঁছে আমরা বিরতি নিলাম রাতে এখানেই থাকছি আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম ঘুম যখন ভাঙল তখন সাত সকাল দেখেন একটি কথা বারবারই বলেছি মানে আমার চোখে যেটি পড়েছে সেটি তুবলা চর কিংবা আলোর কোল সংলগ্ন যেই সুন্দরবন সেই সুন্দরবনে আপাত দৃষ্টিতে মনে হবে যে মানুষের চাপ অনেক বেশি নিঃসন্দেহে এখানে অনেক মানুষের চাপ অনেক কর্মযজ্ঞ থাকে তবে এর আশেপাশের প্রাণীদের জীবন খুব একটা বিপন্ন হয় না এই জেলেদের মাধ্যমে সরাসরি কিছু হয় না অবশ্য নিশ্চয়ই এই বিশাল কর্মযজ্ঞে তাদের উপর প্রভাব পড়ে সকাল সকাল আমরা সর্দারের ট্রলার ছেড়ে ছোট ট্রলারে উঠলাম সেটি নিয়ে চলে যাবো আলোর কোলে সেখানে জেলেদের সঙ্গে আবারও একটু দেখা সাক্ষাৎ করব এবং দুপুরের মধ্যেই আবার ট্রলারে ফিরব গেল রাতে এই জেলেরা মাছ পেয়েছেন সাগরে তারা ফিরে এসছেন এরপরে এই মাছ চলে যাবে সুটকির সাভারে এদিকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসছি একেবারেই আলোর কোলের কাছে ডাকলাম যে মাছ কি মাছের অবস্থা কি হ্যাঁ ঝড় ছিল হ্যাঁ পাচ্ছে আচ্ছা আর সিজন গেল কি রকম আপনাদের এখন তো খারাপ এককালে দর্তালে খারাপ একবারে খারাপ এককাল খারাপ মাছ পানি নাই কোনো জামেলা আর এদিকে যারা মাছ ধরবে তো উঠে গেছে ডাকাতের ভয়

আইলে মইল্যা কাটি জাল না যে সরসর নৌকায় পায় হ্যাঁ এটা এটাতে পাওয়া যায় দেখতেছি সাইজ আমি হ্যাঁ হচ্ছে দেখা যাক ওই যাচ্ছেন আপনারা জালবাইতে বাসায় যাচ্ছেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে এ কেমন জীবনের সময় যাচ্ছে আমাদের দুশ্চিন্তা আর অনিশ্চয়তার কোনো শেষ নেই লবণ জলের এই মানুষদের পরিবার-পরিজন ছেড়ে সাগরে এবং চরে তারা আসেন সুন্দরবনে আসেন মাছ ধরতে অনিশ্চয়তায় তাদের সবকিছু জান অথমকে যায় তারপরও চেষ্টা সুন্দর সংখ্যা কম কি কি মাছ আছে এখানে

মানে মাছ মোটামুটি পচার আগেই শুকাতে দিয়ে দেয় তারা এই এগুলো শুকাবে কয় রোদ লাগবে এটা তিন রোদ মানে তিন দিন তিন দিন শুকাবে শুকায় এখান থেকে বাসায় না বাসাই করে তেন সুটকির মৌসুম প্রায় শেষের দিকে তখন তাই মাইকে ঘোষণা চলছে নিউ মার্কেট থেকে বন বিভাগ ঘোষণা দিচ্ছে দ্রুত রেভিনিউ জমা দেওয়ার জন্য মাছ মারলেন হান্নান ভাই মাছ মারছি তো আজকে মাছ তো খুব ভালো হয়নি ভালো হয়নি প্রতিদিন ভালো হবে না প্রতিদিন ভালো না তার দুঃখ তো দুঃখ না আল্লাহ যা দেবে সেই তো সেই হ্যাঁ ডিএফসি করলেন না ডিএফসি তো করি নাই হ্যাঁ ডিএফসি করি ওই যে মাইকে ডিএফসি করতে বলতিছে মাইকে তো ডিএফসি করতে বলতিছে তা তো হ্যাঁ করি নাই কর মানে সাত দিন হয়ে গেল ডিএফসি করেন নি

এই কি ঘাগড়া কি কি সে পড়ছে কি জালে নাকি মানে ডবল জাল এক জালের মধ্যে বাবা মাছের বাইরে কোন রাস্তা রাখেন না আপনারা মানে বেন্দি জালের ভিতরে আবার আটন সিস্টেম হ্যাঁ না আগে তো এই মাছের দাম ছিল না

রাবিশ মানে ফেলনা কিছু না এগুলো সুটকির উচ্ছিষ্ট যা ব্যবহার করা হয় পোলট্রি এবং ফিশ ফিডে রাবিশের ব্যবসায়ীরা এখন বেশ ব্যস্ত কাজ গোছাতে সালাম আলাইকুম ভালো আছেন এগুলো কি সব রাবিশ তো মাছ দেখি ও নষ্ট যেটা হয়ে যায় নষ্ট হয় মাছ

পাশের খাদ্য তৈরি হয় ভালো আছেন আপনারা আস্তে আস্তে মাছ হ্যাঁ কি আসছি ভাই ভরবো মাছে মোদের দেশ হ্যাঁ মাছ ভরবেন কি করে মাছ তো তুলে শেষ করতে পারতেছেন না আপনারা হ্যাঁ মাছ তো টিকে থাকতে দিচ্ছেন না আপনারা আপনারা মাছ এই জাল দিয়ে ধরেন বসি দিয়ে ধরেন হাত দিয়ে ধরেন কত কৌশলে বন্ধু কি খবর তোমার কি কাদের

যাবেন আচ্ছা এখন আর শিওর না মানে অনুমতি সরকারে দিচ্ছে এখন আপনারা যদি থাকেন তাই না সরকারের অনুমতি আছে বুঝতে পারছি হ্যাঁ

ভাগ আছে আমি শরিক আছি এটা তা তো অবশ্যই আছি না ঠিক আছে যান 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 ওই সিজনের শেষ তো এখন সবাই শরিক আছি আমিও এই লাউয়ের নাকি ভালো আছে তো তারা আচ্ছা সুটকির মৌসুমের শেষের দিকের প্রস্তুতি মানুষের ঘর গোছানো এবং ফিরে আসার গল্পগুলো নিয়ে পরের পর্বগুলো থাকবে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই